বা ফর মাই ল্যাঙ্গের জার্নালিজম ইন এ মোস্ট এডভানসেমোক্রেটিক কান্ট্রিজ বা আনফর্চুনেটলি আমাদের সাংবাদিকতাকে একদম ধ্বংস করে দিয়েছেন বিগত কয়েক বছরে আপনার এই মানে সময় টিভি বা একাত্তর বলেন আরবেন এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল করেছেন কিনা আমি আপনাদেরকে এটাই আলোচনা করতে চাই সেটা হলো আচ্ছা আপনি আমাকে বলেন তো কেন এটা বললো না যে দ্য ফর্মার প্রাইম মিনিস্টার অফ শেখ হাসিনা কুড ফেস ডেথ পেনাল্টি ওভার বাংলাদেশ আনরেস্ট আনরেখানে দেখেন ঠিকই ঠিলুপসিদিক নামটাই এখানে জড়াই দিয়ে দিয়েছে এটা বলে সাংবাদিকতা আপনি দেখাচ্ছেন যারা সাংবাদিক আছেন লার্ন সামথিং আউট অফ ইট খেয়াল করেছেন এখানে টুইস্টটা তারা তো টুইট আচ্ছা এখানে আনন্দ নাই কিন্তু টিউলুপ সিদ্দিকির যেহেতু এরা এনটি আওয়া মানে এরা মানে এই ফেসিজম বিরোধী মানে কিন্তু ডেইলি টেলিগ্রাফ গার্ডিয়ান যারা আছে সব পৃথিবীতে একটা পৃথিবীতে একটা নিউজপেপার দেখলাম না শেখ হাসিনার পক্ষের এই মুহূর্তে একটা জায়গা আপনি দেখা দেখাতে না ভারতীয় কয়েকটা মানে ওই যে ভারতীয় তো শেখ হাসিনার পক্ষে থাকবে স্বাভাবিকভাবেই যেহেতু সেও একজন ভারতীয় ওই মানে যদি ঠিক মতো আমরা বিবেচনা করি ঠিক না সো ভারতীয় না হলে ভারতীয় এজেন্ট ছিল সো আপনি দেখেন টেলিগ্রাফের মতো পত্রিকা এই সময়ে এসে ঠিকই টিলিপ সিদ্দিকে কামাচানে কালার করে দিল সাংবাদিকতা যারা করেন এখানে যদি কেউ থেকে থাকেন শিখেন দিস ইজ হাউ ইউ শুড ওয়েন আর এংরি কিভাবে টুইস্ট করে সবাইকে খালার করে নিউজ করতে হয় এটা শেখার একটা পদ্ধতি আছে যে দেখেন ঠিকই কিন্তু ঠিলুপস এখানে নামটা জড়াই দিল আন্ট মানে তার চাচি সরি না খালা খালা ঠিকই কিন্তু তাকে জড়াইয়ে দিয়েছে এখন ব্রিটিশ মেম্বার অফ পার্লামেন্ট এটা হচ্ছে সাংবাদিকের সবচেয়ে বড় টুইস্টু উই শুড লার্ন আই রিড দ্যাম আই লার্ন ফ্রম দ্যাম আমি বাংলাদেশ আমি আপনি আমাকে যেভাবে দেখেন ভালো মন্দ মিডিয়াম বড় ছোট একজন একটিভিস্ট হিসাবে দেখেন মিডিয়া পারসন হিসেবে দেখেন সব আমি শিখেছি বিদেশিদের কাছ থেকে আল্লাহর খসম করে বলছি বাংলাদেশের কারো কাছ থেকে সাংবাদিকতা বা রিপোর্টিং করা কথা বলা বিশ্লেষণ করা আমি শিখি নাই ভাই উপরে আছে আল্লাহর নাম নিয়ে বলছি আমি শিখি নাই এদের কাছ থেকে শেখার কিছু নাই যে কয়েকজন মানুষ ছিল এরা মারা গেছে আর যে দুই একজন আছে দে আর সাইলেন্ট এদের কাছ থেকে শেখার কিছু নাই রে ভাই শিখবেন না এদের কাছ থেকে আর না হলে তাহলে এমরমান মাসুম হতে পারবেন না

কথাটা তো এখানেই আমি মানে এই জিনিসটাই তো আমি বলছি শিক্ষাবিদের অভাব নেই কিন্তু শিক্ষাবিদ নেই সায়েন্টিস্টের অভাব নেই কিন্তু সায়েন্টিস্ট নেই আপনি আমাকে বলেন বাংলাদেশে থেকে আমাদের যে মানে যারা আছেন

দারাবাই কর্মসূচি দিয়েছে আগামী ডিসেম্বর ধরেন আগামী ডিসেম্বর পর্যন্ত দারাবাই কর্মসূচি এর মধ্যে আছে হরতাল যমুনা মার্চ টু যমুনা চিনতে পারছেন মানে মার্চ টু যমুনা হরতাল তারপরে অবরোধ গাজীপুরে হরতাল এই 27 তারিখ বিক্ষুব মানে অমলি কর্মসূচি দিচ্ছে এবং কারা কর্মসূচি দেয় মানে মানসিক বিকরাগস্ত কয়েকটা আছে না মূর্খ ওই যে অনলাইনে এবং ইংল্যান্ড আমেরিকাতে দেখেন না এরা কর্মসূচি দিচ্ছে ভাই কোন যোগ্য কোনো মানুষও নাই কাছাকা কাছাকাছি এদেরকে এই যে কয়েকটা নুইসেন্স ওই হাতে গোনা টোটাল হাতে গোনা ত্রিশ থেকে চল্লিশটা আছে নুইসেন্স সারা পৃথিবীতে এখন আওয়ামী লীগের পক্ষে যারা এগিয়েও গেউ মেয়েমু করে তাদের ধারণা যদি তারা কখনো আওয়ামী লীগ ক্ষমতায় যায় তারা কেউ মন্ত্রী হবে কল্পনা করতে পারছেন যদি শেখ হাসিনা মন্ত্রী হয় তাহলে কি হতে পারে মানে এরা আপনার মন্ত্রী এরা আপনার লিডার আপনার আত্মতা ছাড়া নিজেদেরকে এখনো পথ আছে আপনাদের এবং এই যে মাসুদ কামাল বা আনিস আলমগীর বা সরন যারা যে বক্তব্য দেয় এরা ঘুরে ফিরে বলতে চায় শেখ হাসিনা ভালো ছিল রাইট ভালো ছিল আপনি কল্পনা করতে পারছেন এরা কোথায় অবস্থান করে এরা এবং এখানে আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করতে চাই আপনাদের সাথে লেডিজ এন্ড জেন্টলমেন মাসুদ কামালই আনিস আলমগীররা জীবনে কোনো কিছু তেমন কোন সফল না এখন মনে করলো এই একটা সুযোগ আছে যে কেউ নাই আমরা এই খালি ময়দানে যদি একটু দাঁড়াতে পারি তাহলে শেখ হাসিনা আসলে আমি হব ধরেন প্রেস সেক্রেটারি এই হবে তত্ত্বমন্ত্রী এই যে এই যে কয়েকটা ধারণার এই যে কয়েকটা বাকিগুলা তো স্ট্রিট মানে স্ট্রেড এগুলাকে নিয়ে শেখ হাসিনার বাজার শেখ হাসিনা যদি সত্যিকার অর্থেই যদি মানুষ হতে পারতো তাহলে তার আত্মহত্যা করা উচিত ছিল এখন এই মুহূর্তে আমি সরি ফর মাই ল্যাঙ্গুয়েজ তার এখন মুখ লুকানো উচিত ছিল যে আর জীবনে আমি আমার মুখ দেখাবো না কাউকে কিন্তু থেকে বলতেছে কাউকে আমি আবার এবার যাচ্ছি যে আমি যাচ্ছি মনে হচ্ছে সে আগামীকাল কি ক্ষমতা চলে আসবে আমি যে এবার যাচ্ছি আমি কিন্তু মানে কোনো উন্নয়ন করবো না গ্রামের মানুষকে কিছু খাবার দিব আর বাকি সব হচ্ছে গিয়ে খালি প্রতিশোধ আর দেখে নিবো সেরে নিবো ফেরে নিবো খেরে নিব কল্পনা আপনি মানে এবং এরও অনুসারী আছে জেনে শুনে একটা মানবতা বিরোধী অপরাধী মহাকুনির জেনে শুনে তাকে সাপোর্ট করে তো মুসলমান হিসাবে সবচেয়ে বড় অপরাধের এই মানুষগুলা কি কখনো ব্যস্ত যেতে পারবে

উই আমি বলি জেনে শুনে মানুষকে খুন করেছে মানে তার চোখের সামনে নিরীহ ছাত্রছাত্রীদেরকে খুন করেছে এই মহাকুনি ম্যাস মার্ডার তাকে আপনি সাপোর্ট দিচ্ছেন কিভাবে সাপোর্ট দেন আপনি আপনি মুসলমানের বাচ্চা না দুজক ব্যাস দুজকে নিয়ে খুরবিন্দু মাত্র আপনার অনুশোচনা নাই এবং চিন্তা নাই আপনার কিভাবে দেন আমি যদি জানি যে একজন মানুষ সরাসরি খুনের সাথে জড়িত এইভাবে আমার চোখের সামনে নো ওয়ে এই জীবনে আমার বাই হলে না বাপ হলো কাজবে না আমি জীবনে সাপোর্ট তো দিবই না বরং তার বিরুদ্ধই আমি সব সময় করব একটা দিন এখানে আমৌমলিকে প্রশ্ন যদি আসে यस ইউ ক্যান টক अबाउट दैट লেসেন্ট জার্মেন লাইক আমরা চাই আমৌমলিকে ক্ষমতায় সে করে চাই আমৌমলিকে করে নাই দিস ইজ মেবি লজিক্যাল তার চুকের সামনে একজন মানুষ হত্যাকারী গণহত্যাকারী মানবতা বিরোধী অপরাধী মানে জাতিসংঘে যাকে এই নতুন এই লাস্ট ডেক্যাডের ভিতরে शी इज द ओनली वन দ্য ইউনাইটেড নেশনস ইনভেস্টিগেটেড এন্ড ফাউন্ড আউট বাচ্চা হিসাবে ইচ্ছে বড় বিপজ্জনক আর উধপতন আর হতেই পারে না হতেই পারে না দিস ইস আনবিলিভেবল আপনি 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 ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখেন এটা ইম্পসিবল রাজনৈতিক আওয়ামী লীগকে তো সাপোর্ট দিতে না করে নাই কিন্তু তাকে সাপোর্ট দেওয়া সরাসরি দিস ইজ অ্যাপসার্ড দিস ইজ আনএক্সেপ্টেবল কারণ সে আপনার জেনে শুনে সে একজন মহা কুনি একটা দুইটা না অ্যাক্সিডেন্টে কুনি না যুদ্ধ লেগেছে যুদ্ধের মানুষ মারা গেছে তাও না জেনে সরাসরি কোন করেছে এবং এই লোককে আপনি সাপোর্ট দিচ্ছেন ভেরি ভেরি প্যাথেটিক এগুলা বুঝছেন আপনি দল করেন দল তো আওয়ামী লীগ না করবেন না এটা তো কেউ বলে নাই এটা করতে পারেন আপনি বাট এভাবে সরাসরি এভাবে মানে সাপোর্ট দেওয়া যায় যায় এটা করা এটা কি করা উচিত এলো একটা আপনি দেখেন তারা কর্মসূচি দিয়েছে দুজন মানুষ মিছিল নিয়ে বের হতে পারে না নির্বাচন আসতেছে মানে এখন তারা মার্চ টু যমুনা এই যে এই যে গরিবের ছেলেগুলাদের টাকা পয়সা দিয়ে এদেরকে মাঠে নামাচ্ছে বাংলাদেশে এদেরকে যদি শক্ত হাতে দমন করা যায় এরা কখনো আর মাঠে নামবেন না এবং আমি দেখছি এখানে মানুষ বলতেছেন আসো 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 খেলা হবে মানুষ এই যে এখন যদি এরা ডিস্টার্ব করে জনগণ কালকে দেখলাম লাঠি দিয়ে বের করে একজন একজন সাধারণ দিন মজুর লাঠি দিয়ে মানে আপনি এদেরকে পিটাইয়া আপনার পুলিশ ডেকে তারা দৌড়িয়ে দিচ্ছে গতকালকের যে মিছিলের যে তারা ধরো এখন এরা কিভাবে বের হবে এখানে সরকারে যে কিছু মানুষ আছে এরা সহযোগিতা করতেছে করতেছে না তা না করতেছে ডেফিনেটলি এটা তো একটা বিপজ্জনক জিনিস এভাবে আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠা করা যাবে না তারা দেখতেছে আর একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেই মনে রাখবেন এটা মাথায় রাখবেন যারা আওয়ামী লীগকে মানে মনে করেন যে এরা জাতীয় দুশ্মন এরা আসলে মানুষকে হত্যা করবে আবারও এবং সে তো ডিক্লার দিচ্ছে সে তো ডিক্লার দিয়ে আসতেছে আমি খালি গরিব মানুষের কিছু খাওয়াবো আর বাকি সব আমরা খালি মানে অপরাধী মানে সতেরো বছর সে শুধু প্রতিশ্রুতি নিল তো এই দেশের বাইশ কোটি আঠারো কোটি মানুষ আছে এদের কোনোদিনই কোনো নিস্তার নাই মানে এরা কি কখনোই মানে বেরোতে পারবে না এই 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 প্রতিশোধের রাজনীতি আর প্রতিশোধের মানে ব্যবস্থা থেকে কবে আমাদের মানুষ বের হবে কবে এই দেশটা শান্তি বাইশ কোটি মানুষ এদেশের দেশের একটা পাগল মহিলার কাছে কি জিম্মি হতে পারে কখনোই না কখনোই না এটা আপনারা ভেবে দেখবেন এই বিষয়গুলা আওয়ামী লীগ কেউ যদি মনে করেন যে আসা উচিত জাস্ট উই ক্যান টক আই সে দ্যাট তারপরে দেখা যেতে পারে মানে এরা আসতে পারবে কিনা শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ যদি বাংলাদেশে কখনো ফিরে সেটা হবে ব্ল বপ এর মানে রাজনীতি এরা বাংলাদেশ হবে না এখানে মানুষের আর এসে কোনোভাবে এসে আগের শাসন যেটা এটা প্রতিষ্ঠা করতে পারবে না বাংলাদেশে কারণ সবকিছু অলরেডি ভেঙে দেওয়া হয়েছে নতুন করে সে শুরু করতে গেলে তার কয়েক বছর লাগবে এর ভিতরে চেষ্টা করবে এখানে শুধু গৃহযুদ্ধ লাগবে দেশটাকে মানে এটা এবং সে দেখেন কি করতেছে তারা আপনার এই এবং আওয়ামী লীগ কেন এখন নির্বাচনের আগে কারণ তারা জানে নির্বাচনের আগে সুশাসন দিতে পারে মাথায় রাখবেন কতজন মানুষ আছেন আপনারা ধরেন সাতশো জন মানুষ আছেন অন এন্ড অফ রাইট সুশাসন দিবে এমন কোন সরকার আওয়ামী লীগ চাইবে না কেন চাইবে না মনোযোগ দিয়ে শুনবেন সুশাসনের কোন সরকার আসলে গতানুগতিক এই রাজনীতির দল যারা আছে এরা অটোমেটিকলি দে উইল বি ওয়াইপড আউট দে উইল বি এলিমিনেটেড ফ্রম দ্য পলিটিক্যাল সারফেস কারণ একবার যদি বাংলাদেশের মানুষ এই মতে ফোর হান্ড্রেড অ্যান্ড সিক্সটি পিপল আছেন একবার যদি বাংলাদেশের মানুষ ইফ দে ক্যান টেস্ট অফ এ গুড গভর্নেন্স ইটস ওভার ফর ওই দাপের রাজনীতি ওই টাইপের রাজনীতি যেগুলো আছে অটোমেটিকলি উইল বি ইলিমিনেটেড আপনারা আমি আপনাদেরকে বলে দিলাম আপনারা এই যে ছাত্র সংসদ নির্বাচনে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের এগুলো দেখেন নাই কেন ছাত্রদলের অনেক ভালো ক্যান্ডিডেট থাকার প্রবাস করতে পারে নাই আপনি কি মনে করেন শুধু ছাত্রদল এরা খারাপ ন এরা ছাত্রদলকে তারা আওয়ামী লীগের মতোই মনে করেছে বাংলাদেশের ছাত্র সমাজ যারা যে কারণে ভালো থাকার পরেও যোগ্য প্রার্থী থাকার পরেও ছাত্রদলের কেউ পাশ করতে পারে নাই তারা মনে করেছে ছাত্রদল ছাত্রলীগ সমান এদের মধ্যে কোনো পার্থক্য নেই দেয়ার আমরা ভোট দেবো না এটাই মেন্টালিটি অথচ অনেক ভালো ভালো প্রার্থী কিন্তু ছাত্র দলের পক্ষে আসিল কিন্তু পাশ করতে পারে নাই ঠিক একইভাবে যদি রাষ্ট্র ক্ষমতায় কখনো সুশাসন দিতে পারে এমন কোন প্রার্থী এমন কোন দল ক্ষমতায় আসতে পারে ইটস গন আওয়ামী লীগ উইল নেভার রিটার্ন টু বাংলাদেশ তখন আমি হাসিনার কথা বলছি না আওয়ামী লীগ ইটস সেলফ এ পলিটিক্যাল পার্টি উইল নেভার বি এবল টু কাম ব্যাক তাদের ভিতরে যে আমাদের তারা ক্যালকুলেট করে দেখেছে যদি সুশাসন দিতে এমন এমন দল বা কোনো রাজনৈতিক সরকার নির্বাচনের মাধ্যমে জামাত বিএনপি আওয়ামী লীগ আমি বিশ্বাস করি যেভাবে ফেটান শুরু হয়েছে রাজনীতিতে বলে রাখি ইফ ইউ সি কোয়ালিশন গভর্নমেন্ট

চিরতরে আওয়ামী লীগ আর আসতে পারবে না কারণ এর জন্য শেখ হাসিনা জানে স্বয়তন্ত্র

শক্তিশালী কোন গভর্নমেন্ট তৈরি হোক কারণ শক্তিশালী বা ইউনিটি গভর্নমেন্ট যদি হয় জামায়াত বিএনপির কোয়ালিশন হয়ে যায় এম সহ ইটস ডান ইটস ডান ফর আওয়ামী লীগ আওয়ামী লীগ শেষ কারণ এর ভিতরে আর আর ধাক্কা দিয়ে সরকারকে ফেলে দিয়ে ক্ষমতা আসার সম্ভাবনা কারণ দেশে বিদেশে মানুষ সব ধরনের আছে এরা পাকড়াও করবে প্রতিটা জায়গাতে আর বাংলাদেশ তো আসতেই পারবে না ইন্টারন্যাশনাল মেকানিজম যেটা সেটা এর মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনুস এই গভর্নমেন্টে পার্ট থাকবে আর আই ক্যান ঠেল ইউ দ্যাট দ্যাটস ওভার ফর এবং শেখ হাসিনা এটা জানে বলেই শেখ হাসিনা কিন্তু এখন দেখেন আপনি এই মানে তার মধ্যে অস্থিরতা কাজ শুরু করেছে যে নির্বাচনের পরে কি হবে তারা বসেছিল যে তারা মনে করেছিল যে একটা পার্টিকুলার দল যদি ক্ষমতায় যায় তাহলে উই মে ট থ্রু স্লিপ থ্রু দিস বাট এটা দেখতেছে এখন যেভাবে যাচ্ছে তারা মনে করে এখন এই মুহূর্তে যে আগামীতে যদি একটা শক্তিশালী গভর্নমেন্ট তৈরি হয় সেই গভর্নমেন্ট কোনোভাবেই আওয়ামী লীগকে আর দাঁড়ে আসতে দিবে না এর মধ্যে জুলাই সনদ যেটা আছে সেটা যখন স্বাক্ষর হবে সে আইনের শাসনের অনেক প্রক্রিয়াই উন্মুক্ত হয়ে যাবে লেডিস এন্ড জেনমেন এস নট এ গুড সাইন ফর আওয়ামী লীগ দ্যাটস ওয়ার ইট লেডিস এন্ড জেনমেন সো এটাই ভাই কুটাই বলুক যদি তু জানতে ইসলামকে ভোট দিবে আচ্ছা জামাত ইসলামকে আপনি বলছেন দেউক আমি তো বলছি না দিবে না আমি বলছি দিবে যদি নাটকীয় পরিবর্তন হয় যদি স্প্লিট হয় তাহলে কিন্তু মনে রাখবেন কি হবে একটা কোয়ালিশন গভর্নমেন্ট বা ইউনিটি গভর্নমেন্ট হতে পারে যেটা আরো ডেঞ্জারাস আওয়ামী লীগের জন্য একক গভর্নমেন্ট হলে ধরেন বিরোধী দল বিএনপি থাকলো অথবা বিরোধী দল জামাত থাকলো ধরে নিলাম তারা করবে না বিএনপি যাবে না আওয়ামী লীগের সাথে হতে পারে ক্ষমতায় যাওয়ার জন্য আস্তে আস্তে এদের সাথে একটা মেনটেন করা লিয়াজু মেনটেন করে আচ্ছা ঠিক আছে আওয়ামী লীগ আসো তোমরা আন্দোলন করি নামাই আর একটা ইলেকশন দেই আমরা তো দুর্নীতিগ্রস্ত এইটি পার্সেন্ট রাজনীতিবিদ বাংলাদেশের করাপ্টেড এজ ইউ নো দ্যাট রাইট যারা অলরেডি দে হ্যাড এ টেস্ট অফ পাওয়ার রাইট এটা বাস্তবতা তো এটা হতে পারে আর যদি ইউনিটি থাকে ন্যূনতম আমি আপনাদেরকে বলে দিতে পারি তাহলে সবার এবং বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হলো বাংলাদেশের রাজনীতিবিদরা সিচুয়েশন এসেস করে রিস্ক করে তারা রাজনীতিতে নাই তারা শুধুমাত্র দে হ্যাভ নো আইডিয়া হোয়াট ইস কামিনা মনে করে আমরা ভোট দিব সরকার গঠন করব নো প্লানমেন্ট হোয়াট ক্যান অফ কান্ট্রি ইন ফিউচার নো আইডিয়া মনে করে আসি স্বাভাবিক কারণ ওই যে বললাম যে ওই রিস্ট্রাকচার অফ পলিটিক্যাল ব্রেইনস আই মিন হ্যাভ নট ফর্মড দিস ইজ পাওয়ার এটা কোয়েশ্চন আসার দরকার তারা কিভাবে কি করবে তখন তারা বলবে পুলিশ কারণ শুধুমাত্র আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে ঠেকানো সম্ভব হবে না জাতীয় একটা ইউনিটি দরকার ইন্টারন্যাশনালি একটা মেকানিজম দরকার জাতীয় ইউনিটি থাকলেই পড়ে গেল জাতীয় ইউনিটি থাকলেই মোর দেন এনাফ দ্যাটস ওয়াই উই নিড রাইট নাও লিডিস অ্যান্ড জেনমেন সো লেটস সি হোয়াট হ্যাপেন্স এখন দেখেন তারা অলরেডি তারা মানে এবং যারা এটা ঘোষণা করেছে এরা কেউ গুরু গুরুত্বপূর্ণ ব্যক্তি না রাস্তার এক ধরনের রাস্তার স্ট্রেডক্সের মতো যারা আছে এরা এরা শেখ হাসিনার মানে সংগ্রামী মানে মোর্চা তৈরি করেছেন তারা আসবেন অস্তিত্ব যেখানে বাংলাদেশে নাই এবং আমি বলছিলাম এটা জাতির ভবিষ্যৎ নিয়ে আমাদের রাজনীতিবিদরা রাষ্ট্রপতি চুপ্পুকে তখন সাথে সাথে সরিয়ে দেওয়া উচিত নাই এবং এই যে রাজনীতিবিদরা এরা যে কতটা ব্যর্থ হয়েছেন আজকে চুয়ান্ন বছর এখন পর্যন্ত তা বলা মুশকিল ব্যর্থতা ফেইলিওর আপন ফেইলিওর স্টিল দে থিঙ্ক দ্যাট সাকসেসফুল একটু কথা এই মেকানিজম এবং রিস্ট্রাকচার না করে পার্টিকে লিডারশিপে রিস্ট্রাকচার না করে ইনোভেটিভ কিছু না নিয়ে এসে আপনি সমান ধারায় রাত দিতে করে কিভাবে পরিবর্তন আনবেন দিস ইজ দা బిগেস্ট क्वेश्चन टू बी आस्क्ड লেডিজ এন্ড জেন্টলমেন আই ডোন্ট সি যারা এই মতে ইনোভেটিভ politix করেন আইনে শাসনের পলিটিক্স যেটা ভেরি ইম্পর্টেন্ট তবে এখানে বলে নাকি জুলাই বিপ্লবের যে চার্টার সেই চার্টারে সুশাসনের কিছু দিক নির্দেশনা আছে এগুলো যদি সঠিক বাস্তবায়িত হয় শিক্ষা প্রতিষ্ঠানগুলা সন্ত্রাস মুক্ত ছাত্র রাজনীতি নামক সন্ত্রাসমুক্ত মানে উইউতে মুক্ত যে এখানে গণরুম নাই গেস্ট কালচার নাই এই সেই নাই চলতেছে এখানে তারা সিদ্ধান্ত নিতে পারতেছে বিচারপতিরা রা মানে খোলস থেকে বেরিয়ে তারা বিভিন্ন রিটের জবাব দিচ্ছেন যে কাউকে চ্যালেঞ্জ করতেছেন জিজ্ঞাসা করতেছেন ওয়াই ইউ ডু দ্যাট প্লিজ আনসার সো তারা আসতেছে রিটের জবাব রিট যেটাকে রিট জারি করা রিটের উত্তর দিতে হবে না হলে বলতেছেন ন ইউ ক্যান ইউ শুড নট ডু দ্যাট সো দেয়ার ফর দিস ইস ব্যান্ড সো দিস ইস নাইস স্টাফ ফর বাংলাদেশ জাস্ট হোয়াট ইস কামিং লিসেন জেনারেল সো এবাব অল আপনার যে এটা বর্তমানে এই মতে এবং শেখ হাসিনা আপনি দেখেন দেখেন সারা পৃথিবীতে একটা দেশ তাকে নেয় নাই এখনো একটা দেশ আগ্রহ প্রকাশ করে নাই তাকে গ্রহণ করার জন্য এর জন্য সে ডেসপারেট তার তো নাই তার তো কোনো কিছু কি বলছেন খুব সুন্দর কল্পনা ভাই এখন পলিটিক্স আমরা সত্যিই খুব সুন্দর থ্যাংক ইউ সো আমি আপনাকে বলি যে এখন আপনি দেখেছেন তো মানে পৃথিবীর কোনো দেশ তাকে নেয় নাই এই জন্য সে ডেসপারেট তার কোনো হারাবার কিছু নাই তার বয়সও নাই সে রক্ত চায় রক্ত পিপাসু ব্লাড থার্স্টি একজন মহিলা জীবনে রক্ত এবং খুন খারাপ ইসারা যেখানে ডাইরেক্টলি প্রায় চোদ্দশো মানুষকে হত্যার সরাসরি রিপোর্ট তার কাছে করা হয়েছে সে কখনো জিজ্ঞেস করে নাই যে এটা কেন কোন করা হচ্ছে আমার মানুষ দেশের মানুষকে কারণ একা জিয়াউল হাসানি এক হাজার ত্রিশ জন মানুষকে হত্যা করেছে এবং প্রত্যেকটা হত্যার রিপোর্ট শেখ হাসিনার কাছে এবং তারেক সিদ্দিকের কাছে সরাসরি করত তাহলে আপনি বুঝতে পারেন এই বিন্দু মাত্র একজন মহিলা এতটা তার নির্দেশে

ঘুম করা গুন করা আবার হত্যা করে তারপরে তার একবারও সে ঘুমাইলো কিভাবে সে এতদিন কিভাবে ঘুমাইতে পারে আপনি বলেন আমি তো ঘুমাইতে পারবো না আমার মতো একজন পুরুষ মানুষ শক্ত আমি আই বিলিভ মাই সেলফ স্ট্রং এ ম্যান অফ স্ট্রং মেন্টালিটি রাইট আমি তো ঘুমাতে পারবো না ভাই সে কিভাবে ঘুমাইলো আপনি আমাকে বলেন এত মানুষকে হত্যার পরেও এরপরে তো জুলাই আসলে জুলাইতে কত মানুষকে হত্যা করেছে জাস্ট থিঙ্ক একটা রীতিমতো একটা জানোয়ার একটা জানোয়ার টাইপের মানুষ রাষ্ট্রপ্রধান হতে পারে এর চেয়ে দুর্ভাগ্য একটা জাতির জন্য আর ভয়ঙ্কর কি হতে পারে আপনি আমাকে বলেন আর এখন তো সে ঘোষণা দিয়ে আসতেছে কাউকে সারবো না লিস্ট রেখে আসতেছি কোনো গুম করবো আপনারা এই মুহূর্তে আজকে দেখেন আমাদের রিজার্ভ থার্টি টু বিলিয়ন ডলার অর্থনীতি কলাপস করে নাই চিন্তা করছেন অর্থনীতি সাধারণত এই জন্য বিপ্লবের পরে একটা দেশ কোথায় যায় আজকে ভেনিজুয়েলা দেখছেন ভেনিজুয়েলা টোয়েন্টি ফোর ট্রিলিয়ন ডলার্স এর ট্রিলিয়ন ডলার্স এর অয়েল রিজার্ভ আছে প্রাকৃতিক গ্যাসের রিজার্ভ বিলিয়নস না ট্রিলিয়ন ডলার্স এর থিঙ্ক আবাদ দ্যাট এখানে আমি বলে রাখি সেই মানে দেশ এখন খাতে খাইতে পারতেছে না শুধুমাত্র অব্যবস্থাপনার কারণে আমরা সেই জায়গাতে যাই নাই আমাদের অর্থনীতি রিয়েলি সলিড এই মুহূর্তে বিশ্বাস এটা বলতে হবে কিন্তু আপনি যে চিন্তা করেন এটা মেনে নিতে পারেন না হাসিনা হাসিনা আমার কিছু কোলাপস হয়ে যাবে আর এখন যে অর্থনীতি আছে একদম জেনুইন স্ট্যাটিস্টিক্সের উপরে দাঁড় করা অর্থনীতি একদম দিন জেনুইন স্ট্যাটিস্টিক্সের কোনো ধরনের মিথ্যাত্বত্ব নেই রিজার্ভ আননেসেসারি বাড়ানো নেই জিডিপি বাড়ানো নেই তো সর একজন এখন যদি এই ধারাবাহিকতা যদি রেখে একটা নির্বাচন হয় এবং একটা প্রকৃত সুশাসনের गवर्नमेंट আসে তাহলে কোথায় যাবে বাংলাদেশের ভবিষ্যৎ Think about that and who is the blunder who is the obstacle For Bangladesh to move on, Sheikh Hasina and Awamilik. and this Indian agent and thugs, be careful about that. Protect your country for at least five to ten years, you'll be better off. I can tell you that, ladies and gentlemen. Have a blessed day. Blessed. See you next time. Assalamu alaikum.